আজকের এই শাহাদত বার্ষিকীর উদ্দেশ্যে আয়োজিত, এখানে উপস্থিত আছেন বিএনপির নেতৃবৃন্দ, শুকুর ভাই সহ যারা আমরা ময়মুরব্বি আছি সকলেই কে আমি ধন্যবাদ জানাই যে আপনারা এত কষ্ট করে এই গরমের মধ্যে আপনারা উপস্থিত হয়েছেন। আমি আসলেই অসুস্থ, আপনারা জানেন আমি খুব অসুস্থ। আপনাদের দোয়ায় আল্লাহ আমাকে এই বাঁচিয়ে রাখছে। তারপরেও আমি চেষ্টা করি আপনাকে খুশি রাখার জন্য, আপনাদের মাঝে থাকবার জন্য, আর মাঝে উপস্থিত হবার জন্য। আপনারা আমাকে দোয়া করবেন, আল্লাহ তাআলা জানিয়ে আমাকে একটু সুস্থ রাখে, একটু ভালো রাখে, আপনাদের জানিয়ে আমি খেদমত করতে পারি। তারপরে আপনারা যেটা মনে করেন যে কমিটি তার বাপে নৌকা নিয়ে নির্বাচন করছে, তারই পোলা হলো টিটু। হ্যাঁ, এই তারিখেও যত যা কোনো কোন নির্বাচন করছে তাও আমরা জানি। এই টিটুর পাশে আমরা নাইও, কোনো জীবনেও থাকবো না, আজীবনেও থাকবো না। টিটু যেদিনকে এই দেশে এমপি হবো, এই দেশ ছেড়ে যাবো। আমার একটা অনুরোধই, আপনারা, আমি যেতুরি আছি, আপনারা কোনো কালিহাতীর কোনো ব্যাপার হইলে আমার বলবেন, আমি যেতুরি পারি সহযোগিতা করবো। এই বলে আপনাদের কাছে দোয়া চেয়ে ধন্যবাদ দিয়ে সবার করলে আমি আমার কথা শেষ করছি।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 43তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে ধর্ম মাহফিল সভার সম্মানিত সভাপতি, সম্মানিত থানা নেতৃবৃন্দ ও ইউনিয়নের নেতৃবৃন্দ ও যুব দল ও ছাত্র দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ জিয়াউর রহমানের 43তম মৃত্যুবার্ষিকী আমরা করতে যাচ্ছি। এখানে আমরা নির্যাতিত, আমরা বিএনপি নির্যাতিত, দীর্ঘদিন যাবৎ আমরা দলে নাই, পাওয়ারে নাই। আমাদের জেল জুলুম দিয়ে আমাদের অত্যাচার করে আমাদের হয়রানি করতেছে। বিশেষ করে আমাদের এই কালিহাতীতে হঠাৎ করে একটা কমিটি আসছে। হ্যাঁ, আমরা যারা এই কালিহাতী বিএনপি সৃষ্টি করেছি, যারা আমরা আনাচে কানাচে ঘুরে আমরা বিএনপি তৈরি করেছি, বিএনপি সংগঠন তৈরি করেছি, তাদের নাম কাউকে নাম না রাখে হঠাৎ করে একটা কমিটি আসছে, বানাইছে। সে কমিটি এমন একটা কমিটি, একদিনে কোনদিন নেতা হওয়া যায় না। নেতা হইতে বহুদিন টাইম লাগে, 10 বছর 20 বছর টাইম লাগে। যারা 20 বছর 30 বছর যাবত রাজনীতি করছে তাদের কাউকে নাম না রেখে হ্যাঁ হঠাৎ করে রাস্তা থেকে উঠে আইনা কমিটি করছে। এই কমিটির কোনো সফলতা নাই, কোনোদিন কোনো অনুষ্ঠান 26শে মার্চ 16ই ডিসেম্বর জিয়াউর রহমান মৃত্যুবার্ষিকী বা বার্ষিকী কোনোদিন কোনোটাই পালন করতে পারে না। হ্যাঁ, আজকে যারা এই যে এখানে সিনিয়র নেতৃবৃন্দ আছেন, মুরব্বীরা আছেন, আমরা এলাম হইলো মূল বিএনপির চাবিকাঠি, আমরাই মূল বিএনপি। আর যারা এই নাম কমিটি নিয়ে আসছে তারা এর মধ্যে কোনো অনুষ্ঠান পালন করতে পারে নাই। 16ই ডিসেম্বর জাতীয় প্রোগ্রাম, 26শে মার্চ জাতীয় প্রোগ্রাম, এটা কোনোদিন পালন করতে পারে নাই। হ্যাঁ, রাত্রি অন্ধকারে পালন করে, তাতে এরকম বিএনপিতে কী দরকার? হ্যাঁ, বিএনপি আছে, আমরা আছি। হ্যাঁ, আমরা যারা বিএনপি এই কথা যারা দেখছেন 30 বছর আগে থেকে তাকে দেখতেছেন, আমরা সবাই এক ব্যানারে আছি। আর যারা সিনিয়র নেতৃবৃন্দ, যারা নমিনি, হ্যাঁ, হালিম ইঞ্জিনিয়ার, মতিন সাহেব, শুকুর মাহমুদ, শাহ আলম ডাক্তার, তারা সবটা আমরা এক ব্যানারে আছি। বিএনপি মানে যে আমরা, হ্যাঁ, এই টিটু যে কমিটি, হ্যাঁ, এটা নামস্থ এটা কমিটি, কোনো কার্যক্রম না, এটা ভুয়া কমিটি। এই কমিটি আমরা প্রত্যাখ্যান করেছি, এই কমিটি প্রত্যাখ্যান করেছি। এই কমিটির কোনো সফলতা নাই। হ্যাঁ, যদি সফলতা থাকতো তাহলে তাদের সাথে আমরা যোগ দিতাম। হ্যাঁ, যেহেতু একই দল করি, হ্যাঁ, যেহেতু তার সফলতা নাই, এই কমিটিকে আমরা প্রত্যাখ্যান করছি। এই বলে সবাই সুস্থ থাকুন, এই বলে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।